আজ মাধ্যমিকের 2025-এর জীবন বিজ্ঞান পরীক্ষা হয়ে গেল। তো মাধ্যমিক জীবন বিজ্ঞান প্রশ্নপত্রটি ঠিক কেমন এসেছিল, আর সাথে তোমাদের আমাদের সাজেশন থেকে যে সমস্ত প্রশ্নগুলি এসেছে সেগুলো বলবো, এবং তোমাদের যে সমস্ত ছোট প্রশ্নগুলি রয়েছে অর্থাৎ শর্ট প্রশ্নগুলি রয়েছে সেগুলি প্রতিটা একেবারেই নির্ভুল সঠিক সমাধান তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাধ্যমিক 2025-এর জীবন বিজ্ঞান প্রশ্নপত্র, ঠিক আছে। তো এখানে প্রথম রয়েছে বিভাগ ক, এখানে প্রথম রয়েছে বিভাগ ক, এবং এই বিভাগ ক এর তোমাদের 15টা প্রশ্ন থাকে, সেই 15টা প্রশ্নটার মধ্যে কিন্তু 15টি করতে হয়। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে আমরা সঠিক সমাধানের দিকে আগে চলে যাই। তো প্রথম প্রশ্নটি আছে তোমাদের, নিচের সঠিক কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? তো এর সঠিক উত্তর হবে তোমাদের অপশন গ, গ্রাহক, অন্তর্বর্তী স্নায়ু, তারপর স্নায়ু কেন্দ্র, সেখান থেকে বহির্বাহী স্নায়ু, তারপর কারক। 2 নম্বর প্রশ্ন, নিচের কোন বাক্যটি সঠিক নয়? তো দেখো এখানে চারটি অপশন আছে, তো তোমাদের সঠিক উত্তর হবে অপশন ঘ, অ্যাড্রিনালিন হার্ট উৎপাদক হ্রাস করে, এটা সঠিক নয়, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী আমরা চলে যাব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো, তো সঠিক উত্তর হবে অপশন ক, ঠিক আছে। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটা কিন্তু বলা হচ্ছে যে উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনটা সঠিক তা বেছে নাও। তো একদিকে দেওয়া আছে তোমাদের উদ্ভিদ কোষের মাইটোসিস, একদিকে দেওয়া আছে প্রাণী কোষের মাইটোসিস। এবার এক্ষেত্রে দেখো সঠিক বিবেচনা করে তোমরা যদি দেখো, দেখা যাবে যে অপশন খ অর্থাৎ 2 এবং 3 এই দুটো কিন্তু সঠিক উত্তরে আমাদের পড়ছে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ডিএনএ তে নাইট্রোজেন যুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটা সঠিক? তো এটা তোমাদের একেবারে সঠিক উত্তর হবে অপশন ঘ। 6 নম্বর প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? এর সঠিক উত্তর হবে অপশন খ, H2S। আচ্ছা, এরপর হচ্ছে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোনটি মৌমাছির ওয়াগেল নৃত্যের বৈশিষ্ট্য নয়? তো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, খাদ্যের উৎস মৌচাক থেকে 100 মিটারের বেশি হলে ওয়াগেল নৃত্য দেখা যায়, এটা একেবারেই বৈশিষ্ট্য নয়, সঠিক নয়, ঠিক আছে। এবার হচ্ছে ওটা তোমার বৈশিষ্ট্য নয়, ঠিক আছে, সঠিক তো অবশ্যই কিন্তু বৈশিষ্ট্যটা নয়। আচ্ছা, যাই হোক, 8 নম্বর প্রশ্ন হচ্ছে বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? তো 8-এর প্রশ্নের উত্তর হবে তোমার অপশন ক, বহিরা গত প্রজাতির অনুপ্রবেশ, সেটা হচ্ছে মৌরলা মাছ, যেটা অন্য জায়গা থেকে এখানে নিয়ে এসে প্রবেশ করানো হয়েছে। 9 নম্বর প্রশ্ন, জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো। তো এখানে চারটি প্রশ্ন রয়েছে, তো সঠিক উত্তর হবে অপশন খ, ক্লোরিন যুক্ত কীটনাশক। আচ্ছা, এরপর হচ্ছে 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেনের চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? তো 10-এর উত্তর হবে অপশন বি, সরি অপশন খ, সিউডোমোনাস। ঠিক আছে, সিউডোমোনাস হবে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? ঠিক আছে, তো দেখো এক্ষেত্রে প্রশ্নটা কিন্তু অনেক ঘুরিয়ে, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক। ঠিক আছে, এখানে চারটি বক্তব্য দেওয়া আছে, এখানে তোমাদের বলা হচ্ছে যে কয়টি সঠিক হবে। তো এটা সঠিক আমি বলে দিচ্ছি তোমাদের তিনটি সঠিক হবে। কোনটা কোনটা সঠিক হবে? এটা উত্তর হবে অপশন ক, তিনটি। ঠিক আছে, কি কি? প্রথমেরটা, দ্বিতীয়টা আর লাস্টেরটা, এই তিনটি যে বক্তব্য বলা হয়েছে সেটা কিন্তু সঠিক। ঠিক আছে, অপশন হবে 3, অর্থাৎ কয়েকটা। এবার হচ্ছে 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? সঠিক উত্তর হবে অপশন গ, 50%। 13 নম্বর প্রশ্ন, ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, ঠিক আছে, capital Y small Y, capital R capital R এবং capital Y capital Y capital R small R genotype যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ধারণ করো। সঠিক উত্তর হবে অপশন গ, 2:2। আচ্ছা, চলে যাব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে 14 নম্বর। 14 নম্বর প্রশ্নে বলা হচ্ছে আর নিচের কোন ক্রসটিতে F1 জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাতটি 1:1 হবে? তো এর সঠিক উত্তর হবে অপশন ঘ, capital T small T cross small T small T. 15 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন জোটটি সমসংস্থ অঙ্গ নয়? তো সঠিক উত্তর হবে অপশন গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা, এটা সমসংস্থ অঙ্গ নয়, এটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। বাকি তিনটি কিন্তু সমসংস্থ অঙ্গ। এই গেল 15টি এমসিকিউ এর সমাধান। এরপর চলে যাব আমরা বিভাগ খ। বিভাগ খ তে টোটাল 21টি প্রশ্ন তোমাদের থাকে, তার মধ্যে অনেকগুলি ভাগ রয়েছে, তো সেগুলো আমরা একের পর এক করব। প্রথম রয়েছে তোমাদের সত্য মিথ্যা। ঠিক আছে, দুইয়ের দাগের প্রথমে রয়েছে সত্য মিথ্যা, 6টি রয়েছে এখানে, তোমাদের 6টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে যে কোনো 5টা তোমাদেরকে করতে হবে। তো প্রথম প্রশ্নটি দিয়েছে দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটি বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এটা হবে সত্য। আচ্ছা, আমি সত্য মিথ্যাগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাণী কোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, এটা সত্য হবে, ঠিক আছে, অর্থাৎ ট্রু হবে। 3 নম্বর প্রশ্ন, একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হেটারোজাইগাস প্রকট, এইরূপ একটি জিনোটাইপের উদাহরণ হলো capital B capital B small R small R, এটা ভুল হবে, ঠিক আছে, অর্থাৎ ফলস, মিথ্যা। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ইকুয়াসের অগ্রপদে 4টি ও পশ্চাৎপদে 3টি আঙ্গুল উপস্থিত ছিল, এটাও হচ্ছে তোমার মিথ্যা।
5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটা একেবারেই সত্য। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন হচ্ছে বিপাকক্রিয়া সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, এটা হবে সত্য। এরপর হচ্ছে তোমাদের একটি শব্দে বা একটি বাক্যে উত্তর লিখতে বলেছে, যে কোনো 6টি। 2.7, ঠিক আছে, বিসদৃশ শব্দটি বেছে লেখো, 4টি রয়েছে, তার মধ্যে প্রথমটি হবে এটা সঠিক উত্তর হাইপোথ্যালামাস। 8 নম্বর প্রশ্ন বলা হচ্ছে 2.2 এর দাগের 8-এর প্রশ্ন, সোয়ান কোষের কাজ কি? তো সঠিক উত্তরটা মনে রাখবে নিউরনের অ্যাকশনকে রক্ষা করা, নিউরনের অ্যাকশনকে রক্ষা করা হচ্ছে সোয়ান কোষের কাজ। 9 নম্বর প্রশ্ন, এখানে দেখো এই ড্যাশটি পূর্ণ করতে হবে, খণ্ডীভবন যদি স্পাইরোগাইরার হয় কোরোদ্গম হবে ইস্ট বা হাইড্রা, ঠিক আছে, এটা সঠিক উত্তর হবে ইস্ট, অথবা তোমরা হাইড্রাও লিখতে পারো, ঠিক আছে, ইস্ট বা হাইড্রা। এরপর হচ্ছে 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নে বলা হচ্ছে দেখো এখানে 4টি জিনোটাইপ দিয়ে দিয়েছে এবং বলা হচ্ছে যে এর মধ্যে ফিনোটাইপ গত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন, মানে 4টির মধ্যে কোনটা একেবারেই আলাদা, সেটা হচ্ছে তোমাদের একেবারে যদি তুমি আলাদা দেখতে চাও ভালোভাবে লক্ষ্য করো তাহলে তোমাদের এইটা হবে একেবারে আলাদা, small y small y capital R capital R. 11 নম্বর প্রশ্ন, বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? এটা হচ্ছে 11 নম্বর প্রশ্ন। তো এটা মনে রাখবে তোমাদের, দেখো যেহেতু মাতা বলেছে অর্থাৎ মেয়ের ক্ষেত্রে বোঝা যাচ্ছে, তাহলে এক্স এক্স, এবং যেহেতু বহনকারী তাহলে দুটোতেই কিন্তু সি হবে, অর্থাৎ এক্স সি এক্স সি কিন্তু হবে, অন্য উত্তরও কিন্তু সম্ভব, অনেকে সি প্লাস দিয়ে ডিনোট করে সেটাও কিন্তু হবে। আচ্ছা, এরপর আমরা চলে যাব 2-এর 12, ঠিক আছে, 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম যে পর্যবেক্ষণ সেটি কি? দেখো একটা কনসেপচুয়াল কোশ্চেন এগুলো, ঠিক আছে। 12 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমার অত্যাধিক ও জ্যামিতিক হারে বংশবৃদ্ধি, ঠিক আছে, অত্যাধিক বংশবৃদ্ধি এবং জ্যামিতিক হারে বংশবৃদ্ধি, এটা হচ্ছে তোমার মতবাদের প্রথম পর্যবেক্ষণ ছিল। 13 নম্বর প্রশ্ন, নিচের বিষয়গুলির মধ্যে কোনটি তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেটি খুঁজে বার করো। তো সঠিক উত্তর হবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এর আন্ডারে বাকি সবগুলি কিন্তু রয়েছে। 14 নম্বর প্রশ্ন, JFM এর মূল ভূমিকা কি বা মূল কাজ কি? JFM হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এর মূল যে ভূমিকা সেটা হচ্ছে বনভূমি সংরক্ষণ করা, JFM এর মূল কাজ। আচ্ছা, এরপর হচ্ছে 15 নম্বর প্রশ্ন, এখানে শূন্যস্থান পূরণ আছে, যে কোনো 5টা করতে হবে। তো প্রথম প্রশ্ন, মানবদেহের ড্যাশ জোড়া করোটিক স্নায়ু ও সুষুম্না কাণ্ড আছে, ঠিক আছে। তো এটা তোমার অ্যাকচুয়াল করোটিক স্নায়ু হচ্ছে 12 জোড়া, সুষুম্না স্নায়ু হচ্ছে 31, মানে 12 প্লাস 31, উত্তরটা হবে তোমাদের 43, 43 জোড়া করোটিক স্নায়ু সুষুম্না স্নায়ু বর্তমান। ড্যাশ বিশেষ মেরুতত্ত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের দ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। তো এর সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে টেলোফিয়ার, সরি টেলোমিয়ার ড্যাশ বিশেষ মেরুযুক্ত, এটা উত্তর হবে টেলোমিয়ার, ঠিক আছে, মনে রাখবে টেলোমিয়ার। যদিও উত্তরগুলো তোমাদের বই কিন্তু রয়েছে, ঠিক আছে, উত্তর হবে টেলোমিয়ার। আচ্ছা, 17 নম্বর প্রশ্ন হচ্ছে কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো। তো এটার সঠিক উত্তর হবে তোমাদের, দেখো এটা কিন্তু দুটো উত্তর সম্ভব, একটা capital B capital R capital R, ঠিক আছে, আর একটা এটা হতে পারে যে capital B small B capital R small R, এই উত্তরটা কিন্তু সম্ভব, যে যেটাই লিখবে সেটাতেই নম্বর পাবে। তারপর 18 নম্বর প্রশ্নটা একটা বইয়ের লাইনই তুলে দিয়েছে, ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে। তো এই উত্তর হবে তোমার জাতিজনী, ঠিক আছে, জাতিজনীকে পুনরাবৃত্তি করে, জাতিজনী। আচ্ছা, এরপর হচ্ছে 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্নে বলা হচ্ছে প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়। তো এর সঠিক উত্তর হচ্ছে লোম। প্রাণীর লোম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যদি প্রবেশ করে তখন অ্যাজমা সৃষ্টি হয়। 20 নম্বর প্রশ্ন, চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো, দারুণ একটা কিন্তু প্রশ্ন। তো চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য মানে ওদের টাকা ইনকাম করার জন্য উদ্দেশ্যটা কি, মানে কেন ওটা কি করবে ওরা ওটাকে শিকার করার পর, উত্তর হবে বিক্রি বা বিক্রয়, ঠিক আছে, বিক্রয় লিখবে, ভালোবাসায় বিক্রয়। চোরা শিকার অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর বিক্রয়, ওটাকে বিক্রি করে তারা অর্থনৈতিক উপার্জন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী রয়েছে তোমাদের 2.21 মানে 21 নম্বর প্রশ্ন। এখানে তোমাদের ম্যাচিং করতে হবে, 5টা আছে, ঠিক আছে, সঠিকভাবে ম্যাচিংটা কিন্তু এক্ষেত্রে তোমাদেরকে করতে হবে। তো প্রথম আছে 21, 21-এর আছে তোমার ADH, ঠিক আছে। তো ADH তুমি যদি বি স্তম্ভে দেখো তাহলে তুমি ভালোভাবে লক্ষ্য করো, ADH হচ্ছে, এটা সঠিক উত্তর হবে ইওটা। নেফ্রনের উঁতে যেটা আছে যে নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের হ্রাস করে। 22 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যামাইটোসিস। তো অ্যামাইটোসিসটা হবে তোমার অ্যামাইটোসিস যেটা রয়েছে সেটা হবে বেমতন্তু গঠিত হয় না, অপশন ঘ, ঠিক আছে, ঘটা হবে। 23 নম্বর প্রশ্ন হচ্ছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়াটা হবে তোমার অটোজোমে অবস্থিত, আচ্ছা দাঁড়াও, থ্যালাসেমিয়া হবে তোমার 6 উত্তর, অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন মিউটেন্ট জিন। 24 নম্বর হচ্ছে সমবৃত্তি অঙ্গ। তো সমবৃত্তি অঙ্গ এটা হবে তোমার খ নম্বরটা, অর্থাৎ অভিসারী বিবর্তন। 25 নম্বর হচ্ছে মানব জনসংখ্যা বৃদ্ধি, মানব জনসংখ্যা বৃদ্ধি 25 নম্বর, এটা তোমার হবে জলাভূমির হ্রাস প্রাপ্তি, অর্থাৎ কয়েকটা। আর 26-এরটা রয়েছে পক্ষী পরাগী পুষ্প, তো পক্ষী পরাগী পুষ্প এটা হবে তোমার পলাশ, অর্থাৎ গয়েরটা। এই ছিল ম্যাচিং। আচ্ছা, এর পরবর্তী তোমাদের রয়েছে 2 নম্বরের প্রশ্ন। আর শর্ট প্রশ্ন কিছু নেই, যেগুলি ছিল সেগুলো আমি সমাধান করে দিলাম, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিও শেষে জানাবে যে কার কতগুলি ঠিক গেল, কে কার কেমন এক্সাম হয়েছে এবং কে কত নম্বর টোটাল পাচ্ছ।
তো এখান থেকে দেখো, এবার আমরা বলবো যে কতগুলি প্রশ্ন আমাদের সাজেশন থেকে মোটামুটি ভাবে কমন ছিল, ঠিক আছে। তো দেখো, প্রথম প্রশ্নটি ভালো প্রশ্ন দিয়েছে মোটামুটি, ঠিক আছে, একটু কনসেপচুয়াল দিয়েছে এবং স্ট্যান্ডার্ড কিন্তু প্রশ্ন হয়েছে এবছর। তো এই দুইয়ের প্রশ্নটি কমন ছিল, ঠিক আছে। তো তোমাদের হাতে প্রত্যেকেই প্রশ্নপত্র রয়েছে, এখানে কিন্তু অধিকাংশ অনেক প্রশ্ন কিন্তু কমন ছিল, ঠিক আছে। যেমন ধরো 3.4 এরটা কমন ছিল, পাঁচেরটা কমন ছিল, ছয়েরটা কমন ছিল, সাতেরটা কমন ছিল, ঠিক আছে, আটেরটা কমন ছিল। হ্যাঁ, এগুলো বেশ কিছু প্রশ্ন কিন্তু অনেক কমন ছিল। নয়ের প্রশ্নটা কমন ছিল, দশের প্রশ্নটা কমন ছিল, 11-র প্রশ্নটা কমন ছিল, 12টা কমন ছিল না, 13টা তো একদম হুবহু কমন ছিল, 13 নম্বর প্রশ্ন, ঠিক আছে, 14 নম্বর প্রশ্ন কমন ছিল। আচ্ছা, তারপর হচ্ছে তোমার 16 নম্বর প্রশ্ন কমন ছিল, 17 নম্বর প্রশ্ন কমন ছিল, ঠিক আছে। এই প্রশ্নগুলি তোমাদের কিন্তু 2 নম্বরের জন্য কমন ছিল। এবার 5 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলি আসছে সেগুলোর মধ্যেও কিন্তু অনেক প্রশ্ন কমন আমাদের সাজেশন থেকে এসেছে, যারা দেখেছো তারা অবশ্যই অ্যাটেম্প করতে পারবে। চোখের ছবি এসেছে এবং যে চারটি অংশ এখানে চিহ্নিত করতে বলেছে একেবারে ইজি, ঠিক আছে। আচ্ছা, চোখের সাথে রয়েছে প্রাণী মাইটোসিসের অ্যানাফেজ দশা চিত্র, এটাও আমি কিন্তু সাজেশনে দিয়েছিলাম। আচ্ছা, এরপর হচ্ছে 4.2, সেখানে রয়েছে জীব বৈচিত্র্যের সংরক্ষণে ক্রায়ো সংরক্ষণের ভূমিকা, এটাও সাজেশন থেকে দিয়েছিলাম। আর পিপল বায়োডাইভার্সিটি রিজার্ভ PBR থেকে সংরক্ষণ সংক্রান্ত কি কি তথ্য পাওয়া যায় এটাও কিন্তু দিয়েছিলাম, তো দুটি কমন। অথবা দিয়ে যেটি রয়েছে যে চোরা শিকারের ফলে কোন কোন প্রাণী বিপন্ন হচ্ছে তার তালিকা, পরিবেশগত কি কি কারণে ক্যান্সারের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, একেবারেই সহজ কিন্তু প্রশ্ন এটা, এটাও কিন্তু কমন ছিল। আচ্ছা, 4.3 যে প্রশ্নটি রয়েছে, ডারউইনবাদের নির্বাচনের নতুন প্রজাতির তত্ত্বে উল্লেখিত পর্যবেক্ষণ থেকে তিনটি সিদ্ধান্ত, এটাও দিয়েছিলাম। আর শিম্পাঞ্জি খাদ্য সংক্রান্ত সমস্যার সমাধান, এটাও দিয়েছিলাম। তবে এর থেকে বেস্ট যেটা এসেছে সেটা হচ্ছে অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী সারণীর সাহায্যে দেখাও, এটা কোনো এক সালে মাধ্যমিক এসেছিল। সাথে পায়রার উড্ডয়নে বায়ুথলির ভূমিকা, এই দুটি প্রশ্ন কিন্তু দিয়েছিলাম। আচ্ছা, এরপর রয়েছে চারের দাগের চারের প্রশ্ন, ঠিক আছে। এই প্রথমকার প্রশ্নটি কমন আসেনি, তবে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটা কিন্তু কমন এসেছে। পাঁচের যে প্রশ্নটি রয়েছে, প্রথম প্রশ্নটি কিন্তু একেবারেই হুবহু কমন, আর তার পরবর্তী অথবা প্রশ্নটি কিন্তু একেবারেই কমন। মাইক্রো প্রপাগেশন কিভাবে সম্পন্ন হয় আমি দিয়েছি শেষ মুহূর্তে সাজেশনে। সাথে রয়েছে প্রাণী কোষের মাইটোসিস বিভাজনে টেলোফেজ দশায় কি ঘটনা ঘটে, এটাও কিন্তু আমি দিয়েছিলাম। আচ্ছা, 6 নম্বর প্রশ্নের একেবারে যে শেষের প্রশ্নটি রয়েছে এটা কিন্তু হুবহু চেকার বোর্ড দিয়েছে, কমন কিন্তু রয়েছে প্রশ্নটি, ঠিক আছে, এই প্রশ্নটি কিন্তু কমন রয়েছে, সাথে 6-এর প্রশ্নটি কিন্তু কমন রয়েছে। তো মোটামুটি জীবন বিজ্ঞান পরীক্ষা মোটামুটি সব ছাত্রছাত্রী ভালো হওয়া প্রয়োজন, কারণ অধিকাংশ প্রশ্ন কিন্তু কমন রয়েছে। শর্ট প্রশ্ন একটু টাফ এলেও একটু যদি শান্ত মাথায় ভাবনা চিন্তা করে করা যায় তো সেই উত্তরগুলো কিন্তু একেবারেই সঠিক হবে, ঠিক আছে।
তো আশা করব প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। পরবর্তীতে রয়েছে তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা, তো চেষ্টা করো সেই পরীক্ষাতে যথাসম্ভব নিজের সবটুকু দিয়ে যথাসম্ভব যতটুকু পারা যায় ভালো করার, ঠিক আছে? তো কালকে আমি ভৌত বিজ্ঞান পরীক্ষার জন্য চেষ্টা করছি কিছু সাজেশন, কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে পরবর্তী ভিডিওতে বলে দেওয়ার। আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।